তো হ্যালো গাইস, আজকে আমি তোমাদেরকে দেখাবো তোমরা কোনো টোকেন ছাড়া অথবা লাফে না বসে তোমাদের টিমমেটকে কিভাবে রিভাইভ দেবে। তো চলো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। দেখো আমি চলে এসেছি বিআরএমএস এ, তোমার টিমমেটকে নিয়ে আসবা। তার প্রথমে যা করার আগে আমি ভিডিওটা দেখাচ্ছি, আমি একটু ভিডিওটা স্কিপ করে দিচ্ছি কারণ অনেক বড় হয়ে যাচ্ছে। তোমাদের মন মতো তোমরা ল্যান্ড করে নেবা। দেখো আমরা এখানে ল্যান্ড করে নিচ্ছি। ল্যান্ড ল্যান্ড করে আসার পরে তোমরা এখানে আসবে, এখানে একটা চাপ দিয়ে মুরাই যেটা তলোয়ারের নাগাল না, এই সাইডে এসের নাগাল দেখতেছি, এটা নিয়ে নেবা। নিয়ে নেওয়ার পরে আমি যা যা করছি তোমরা তাই তাই করে নাও। একটু নেওয়ার পরে তোমরা হেঁটে এই ক্যারেক্টারটা পূরণ করতে হবে। তার জন্য আমাদেরকে এই যে এই যে এই সিস্টেমের যা আছে না ব্যাঙের মতো, এখানে আসে তোমাদেরকে খুলতে হবে। দুই তিনটা খোলার পরে তোমরা লুট পেয়ে যাবে। লুট পাওয়ার পরে তোমরা আরও এগুলো দুই তিনটা খাবা। দেখো আমার একটু কাছে একটু হলে ক্যারেক্টারটা পূরণ হয়ে যাবে এটা খাইলেই। পূরণ হওয়ার পরে তোমরা তোমার টিমমেট যখন মরবে তখন কিভাবে রিভাইভ দেবে আমি দেখিয়ে দিচ্ছি। তো দেখো আমি ভিডিও বানাবো বলে আমার টিমমেটকে ডেকে এনে বললাম তুমি ওই উপর থেকে লাফা লাফা মারো। আর এদিকে টিমমেট একটা আমাদের সামনে এনিমে আমাদের সাথে টিমমেট করছে। দেখো আমার টিমমেট ওখান থেকে লাফাতে লাফিয়ে সে লিমিট হবে কিন্তু সে হতে পারছে না। সে বলতেছে লাফ তো দেওয়া যায় না। তো দেখি দেখো একটু ভিডিওটা স্কিপ করে দেই। তো দেখো আমার টিমের লাভ দিয়ে লিমিট হয়ে গেছে। আমি বললাম তুমি এ চাপ দিয়ে একবার ক্লিয়ার হয়ে যাও। তো সে ক্লিয়ার হওয়ার পর এখানে আসবে। এখানে আসার পরে তুমি লোকেশন দিবা, তোমাদের লোকেশন আছে লুট বক্সের উপর লোকেশনটা এইভাবে ফালাইবা। ফালানোর পর দেখো যে এখানে লাফের মতো একটু ঝলক আছে, এখানে দেবা। দেওয়ার পর দেখো আমার ক্যারেক্টারটা একটু অ্যানিমেশন এসে লাফাচ্ছে। লাফানোর পরে তোমাদের রিভাইভ হয়ে যাবে। দেখো তোমার টিমমেটটা রিভাইভ হয়ে গেছে। তো চলো তোমাদেরকে আর একটা পদ্ধতি দেখাবো, তোমরা এইভাবে একটু টোকেন ছাড়া লাফে না বসে কিভাবে রিভাইভ দেবে আর এক পদ্ধতি দেখাচ্ছি। চলো ভিডিওটা একটু স্কিপ করে দিচ্ছি। তো দেখো আমি আমার টিমমেটকে আবার বললাম তুমি নক হয়ে যাও, ও যে লাফা লাফা সে নক হয়ে গেছে। তারপরে তোমরা এখানে এসে
তো তোমাদেরকে ফার্স্টে যে ক্যারেক্টারটা নিতে বললাম তোমাদের ওই ক্যারেক্টারটা থাকতে হবে।
তোমরা আবারও লাফের উপর চাপ দিবে, কম লাফ সিস্টেম আসে তোমাদের ক্যারেক্টারটা এইভাবে লাফাবে। লাফানোর পর দেখবে তোমাদের রিভাইভটা আবার হয়ে গেছে। তো তোমরা আসলে এরকম টিপসের ভিডিও পেতে চাও তাহলে আইডিটা ফলো করে রাখতে পারো। ভিডিওটা কেমন ছিল কমেন্ট বক্সে বলে যাবা। খোদা হাফেজ।